হ্যালো বন্ধুরা, আমরা তো বিভিন্ন প্রাণী সম্পর্কে জানি এবং দেখেছি, কিন্তু আজকে এমন একটি প্রাণী সম্পর্কে জানব যা হয়তো আগে কখনো শোনেননি অথবা দেখেননি। চলুন তাহলে জানা যাক। প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন হলো স্তন্যপায়ী প্রাণী যাদের শরীরে শক্ত আঁশ বা চর্বিযুক্ত কাইটিন দিয়ে ঢাকা থাকে, যা তাদের রক্ষা করে। প্যাঙ্গোলিন গ্রীষ্মমণ্ডলীয় এশিয়া এবং আফ্রিকার গ্রীষ্মমণ্ডল বনাঞ্চল, তৃণভূমি এবং শুষ্ক অঞ্চলে বাস করে। এরা মাটির গর্তে, গাছের কোটরে বা গর্তে বসবাস করে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এদের দেখা যায়। এদের প্রধান খাদ্য হলো পিঁপড়া এবং উইপোকা, যা তারা তাদের লম্বা ও আঠালো জিহ্বা দিয়ে সংগ্রহ করে। বিশ্বজুড়ে বন্যপ্রাণী শিকার ও পাচারের তালিকা প্যাঙ্গোলিন সবার উপরে, কারণ ঐতিহ্যবাহী চিকিৎসার জন্য এর আঁশের চাহিদা রয়েছে। এটি অবৈধ বন্যপ্রাণী বাণিজ্যের একটি উল্লেখযোগ্য অংশ এবং আটটি প্রজাতির প্যাঙ্গোলিনকেই অত্যন্ত বিপন্ন হিসেবে বিবেচনা করা হয়। এশিয়াতে ঐতিহ্যবাহী চীনা ওষুধে প্যাঙ্গোলিন এর আঁশ ব্যবহার করা হয়, যা মহিলাদের স্তন্যপান করানোর জন্য বা ফোলা কমাতে ব্যবহৃত হয়। এদের মাংস একটি মূল্যবান খাদ্য হিসেবে বিবেচিত হয়। ক্রমবর্ধমান চাহিদা একটি সমৃদ্ধ কালোবাজার তৈরি করেছে, যার ফলে পাচার বৃদ্ধি পেয়েছে। প্যাঙ্গোলিনের আটটি প্রজাতি বর্তমানে অত্যন্ত বিপন্ন এবং এদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে।